হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো আজকে আবারও একটা নতুন blog নিয়ে আসলাম। আর আজকে ভাবছি তোমাদের সাথে একটা recipe শেয়ার করব, রান্নার recipe. তো সেই মতো দেখো সব কাটাকুটি করে নিয়েছি। আসলে কিছুই না, বাড়িতে একটু মাটন কিমা ছিল 250 গ্রাম মতো। আর দেখো এই যে কাবুলি চানা আমি সেদ্ধ করে নিয়েছি, সেটাকেই কিমা দিয়ে রান্না করব। তো এটা হচ্ছে সানডে ইভিনিংয়ের vlog, মানে রোববার, গত রোববার। এতদিন ভিডিওটা এডিটও করা হয়নি, তোমাদের সাথে শেয়ারও করা হয়নি, জানি অনেকটা লেট হয়ে গেল। তো রোববার দিন সন্ধেবেলাটা আমরা যদি না বেরোই তো কিভাবে কাটাই সেটাই একটু তোমাদের দেখাবো আজকে। তো দেখো আমি তেলে প্রথমেই আলুগুলো, আমি ভাবলাম একটু আলু দিয়ে করি, প্লেনও করা যায়, কিন্তু আমার মনে হচ্ছিলো একটু আলু দিলে বেশ মাখা মাখা হবে, তাই জন্য আলুটা প্রথমে ভেজে আমি নুন হলুদ দিয়ে তুলে রাখবো। তারপরে আমি তেলের মধ্যে একটু হালকা গরম মশলা দেবো। দেখো তোমার এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিলে একটা মানে ভালো স্মেলটা হয়, মানে গন্ধটা ভালো হয়, সেন্টটা। তো আমি দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। খুবই ইজি রান্না, তোমরা সবাই জানো, তাও তোমাদের আরেকবার করে দেখিয়ে দিচ্ছি আমি কীরকমভাবে করি। তো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এইবারে এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। ওদিকে যেন মোমো মানে ঘুমাচ্ছিল, আর ওর বাবাও কিন্তু ঘুমাচ্ছে। ওরা ওই বিকেলের দিকে সারা দুপুর মানে দুষ্টুমি করে হট্টামিগিরি করলো, দিয়ে বিকেলের দিকে ঘুমিয়ে গেল, কিন্তু আমার আর ঘুমটা হলো না। তো আমি তাই ভাবলাম রান্না বান্নাটা করে রাখি রাতের ডিনারের জন্য, আর এর সাথে রুটি কিন্তু জমে যাবে। তো আদা রসুনটাও কষিয়ে নিচ্ছি, তারপরে টমেটো দিয়ে কষিয়ে টষিয়ে সব মশলা যেরকম দেয় আর কি, সেই সব দিয়ে রান্নাটা করবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আজকে তোমাদের সাথে কিছু মনের কথা বলতে ইচ্ছে করলো। জানো তো, আমরা খুব সহজেই কিন্তু সামনের মানুষটাকে জাজ করে ফেলি, সে কি পরিবেশ পরিস্থিতিতে আছে, তার মনের মধ্যে কি চলছে সেটা না জেনেই, বা তাকে হয়তো আমরা আগের থেকে চিনিও না, সে কি ভাবছে সেটাও জানি না, কিন্তু নিজের মনেই একটা মন গড়া চিন্তা বানিয়ে তাকে জাজ করে ফেলি। আমরা নিজের দিকে কিন্তু একবারও তাকিয়ে দেখি না, আমরা যদি ওই সিচুয়েশনে থাকতাম তাহলে আমরা কি করতাম। বলো, এই কথাটা ঠিক বলেছি কি না? তো এরকম মানুষ আমাদের চারিদিকে বেশিরভাগই এরকমই হয়। খুব কম মানুষই থাকে যারা সামনের মানুষটাকে জাজ করে না, বরং নিজের মানে দোষ ভুলগুলোর দিকে বেশি নজর দেয়। আমার মনে হয় সামনের মানুষকে জাজ না করে আমাদের ভগবান একটা মানে কাজে বা উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছে, তো আমার মনে হয় সেই দিকেই কিন্তু আমাদের ফোকাসটা রাখা উচিত। এই দেখো আমি একটু টক দই দিয়ে দিলাম।
তাহলে মশলাটা ভালো হবে। তো আমার মনে হয় সেই দিকেই আমাদের ফোকাসটা রাখা উচিত। অন্যের দিকে ফোকাস দিয়ে কি হবে বলো? নিজেদের মানে বেটারমেন্ট বা নিজেদের উন্নতি কিভাবে করা যায় এবং ভগবানের উপর বিশ্বাস রেখে কিভাবে আগামী দিনটাকে আরও সুন্দর করে তোলা যায় সেই দিকে না ভেবে অন্য লোকে কে কী করলো, কে কী ভাবলো, কে কী বললো সেই দিকে ভেবে মানে আমাদের আলটিমেটলি তো কোনো লাভ হয় না, উল্টে মানুষের সম্পর্কে না জেনে নেগেটিভ কমেন্ট করলে কিন্তু সেটা আমাদেরই ক্ষতি হয়, জানো তো। আমাদের মানে মেন্টাল হেলথের পক্ষে তো ক্ষতি হয়ই, উল্টে অনেক রকম ব্যাপার আছে, যারা ভগবানে বিশ্বাস করো তারা হয়তো মানবে, সবাই তো আবার মানবে না। তো যাই হোক, দেখো মাটনটা দিয়ে আমি চাপা দিয়ে রাখলাম, যেহেতু মাটন কিমা হতে তো টাইম লাগবে। আমি দুবার মতো কিন্তু মানে ওটা কষে যাওয়ার পর, তেল বেরিয়ে যাওয়ার পর দুবার মতো জল দিয়ে দিয়ে আমি চাপা দিয়ে রেখেছিলাম, তাহলে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এইটুকু কিমা আবার কি বলো তো প্রেশারে দেবো, কড়াইতেই হয়ে যাবে। এই দেখো আমি জল দিয়ে দিয়ে এরকম চাপা দিয়ে রাখছিলাম, কালারটাও বেশ সুন্দর এসছে, দেখেছো লাল একদম, খুব ভালো লাগছিল দেখতে। আর মাটন কিমার ঘুগনি দশমীর দিনের তো একটা মানে আমাদের ছোটোবেলার বা আমাদের মাদের সময়কার ছোটোবেলার একটা হট ফেভারিট ডিশ ছিল। দশমীর দিন মানেই মাংসের কিমা দিয়ে ঘুগনি হবে, পাড়ায় সবাই যার যার বাড়িতে যেত। আমাদের ছোটোবেলায় সেরকমটা দেখিনি, যদিও মানে টিচাররা খাওয়াতো, কিন্তু আমাদের মাদের ছোটোবেলায় এটা কিন্তু খুব বেশি রকম ছিল।
এই দেখো, এই এখন ঘুম থেকে উঠে আসলো। এখন কটা বাজে বলো তো? 8টা বাজে। বিকেলে ঘুমিয়েছে, এখন 8টার সময় ঘুম থেকে উঠে আসলো। আর মোমো ঘুমিয়ে গেছিলো আজকে সারা দুপুর ঘুমায়নি, জ্বালিয়েছে। আর এই বিকেলবেলা তোমার 6টার সময় ঘুমালো মোমো, 8টার সময়। আর মোমোর বাবা ঘুমিয়েছে 4টার সময়, তাই না? 4টার সময় তো,
4টে একটু পরে।
এদিকে আবার ওর বাবা একটু চা বসালো, তো বললাম আমার জন্য করো এক কাপ। সাধারণত আমি চা খাই না, কিন্তু আজকে একটু ইচ্ছে করছিল, মাথাটা খুব ধরেছিল জানো তো। তো এদিকে ঘুগনিটা আমি মানে মটরগুলো দিয়ে আমি ভাবলাম ওদিকে একটু যোগব্যায়ামটা করে নিই, আর তারপরে চাটা খাবো। মানে এখানে দেখো আমি এই যে মাটনের মধ্যে আলু টালু দিয়ে ঘুগনি টুগনি দিয়ে, আর তারপরে আবার ভাবলাম একটু প্রাণায়ামগুলো করে নিই, তারপর চাটা খেয়ে ওদিকে ঘুগনিটাও হয়ে যাবে, তারপরে মানে পুরো যোগা সেশনটা করব সেরকমটা ভাবলাম। কারণ রেগুলার করলে না আমিই দেখেছি আমার হেলথ অনেক ভালো থাকে, তাই জন্য চেষ্টা করি ফাঁক মানে পেলেই করার। আসলে এই রোববার শনি রোববার এগুলো তো যাওয়া হয় না ক্লাসে। তো কি বলতো, সোশ্যাল মিডিয়ায় থাকলে পজিটিভ নেগেটিভ দু ধরনেরই কমেন্ট পাওয়া যায়, কিন্তু সবার তো মানসিক অবস্থা অতটা স্ট্রং থাকে না, তাই না?
আমার যেরকম জীবনের এমন একটা মানে পর্যায়ে পৌঁছে গেছি, আমার মেন্টাল হেলথে হয়তো সেটা অতটা এফেক্ট ফেলে না, কিন্তু অনেকেই আছে যারা হয়তো ডিপ্রেশনে ভুগছে, তোমরা জানো না তাদের লাইফে তারা কীরকম ডিপ্রেশনে আছে বা কিছু। তোমরা হয়তো নর্মালি বললে যে হ্যাঁ এটা এরকম এটা এরকম বলে দিলাম, তোমাদের হয়তো কোনো ব্যাপারই না, কিন্তু সেই যার সম্পর্কে বলছো সেই ব্যক্তিটি হয়তো সেটা ভেবে ভেবেই হয়তো কত রাত পার করে দিচ্ছে, জানো? তোমরা হয়তো জানো না তার দুঃখের কারণ, অজান্তেই তোমরা হয়ে গেছো। সেটা কি তোমাদের ভালো লাগবে বলো তো? এরকম যদি কারোর সাথে হয়, আমরা চাইলেই লোককে অনেক উৎসাহ দিয়ে তাদের জীবনের মূল স্রোতে ফেরাতে পারি, আবার নিজেদের অজান্তেই কত লোককে মানে পেছনের দিকে ধাক্কা দিয়েও সরিয়ে দিতে পারি, তাই না? তো এই পাঁপড়গুলো দেখছো, এগুলো কিন্তু তোমার মাইক্রোওয়েভে সেঁকা পাঁপড়, তেলে ভাজা না। আর সেদিনকে অতীন্দ্রর সামনে গেছিলাম মুভি দেখতে, তোমাদের ওই ব্লগটায় দেখিয়েছিলাম, ওই সামনেই এক কাকিমা এরকম পাঁপড় বিক্রি করছিল, বলছিল বেথুয়া ডহরি থেকে নিয়ে এসছে। সেই পাঁপড়গুলোই কিন্তু বেশ ভালো খেতে। এগুলো ছিল সয়াবিনের পাঁপড়, এছাড়াও একরকম গোল মশলা পাঁপড়ও ছিল, ওগুলো খাওয়া হয়ে গেছে, এখন এগুলো আছে সয়াবিনের পাঁপড়। তো দেখো মাইক্রোওভেনে মোটামুটি 30 সেকেন্ড দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর ফুলে যাচ্ছিল আর মুচমুচেও হচ্ছিল পাঁপড়টা।
তোমার একটু বয়াম কর না, দেখা সাইকেলে।
আমি তারক দাদুকে দিয়েছি, তারক দাদুকে দিয়েছি বাবা।
হ্যাঁ।
পরে দিন।
তো লাস্টে একটু গরম মশলা আর চিনি দিয়ে দিলাম, আর তৈরি হয়ে গেল আমার গরমা গরম ছোলে বা চানা মশালা। যাই বলো, বিয়েবাড়িতে এটাকে কিমা চানা বলে। দেখো আমি একটু কাসুরি মেথিও দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগে। তো বিয়েবাড়িতে এটাকে কিমা চানা বলা হয়, তাই না? আর পাঞ্জাবিরা এটাকে ছোলে বলে, আর কাবুলি চানা দিয়েই কিন্তু ছোলে মশালা বা ছোলে যেটাকে বলা হয় সেটা তৈরি হয়। তো এর সাথে বাটোরা হলে তো জমেই যেত, কিন্তু না, বাটোরা খাবো না, আমরা নর্মাল রুটি দিয়ে এটা খাবো, পরোটা দিয়েও খাওয়া যেত, কিন্তু আজকে আর মানে বেশি হেভি কিছু খেতে ইচ্ছা করছে না বলে রুটিটাই ঠিক করলাম। হ্যাঁ, তো চানাটা এমনি ভালো করে না ফুটালে কিন্তু ভেতরে নুন টুন না গেলে ভাল লাগে না, ওই জন্য অনেকক্ষণ ধরে কিন্তু আমি গ্রেভিতে ওটাকে ফুটালাম যাতে মশলাটা ভালো মতন ভেতরে ঢোকে। তো দেখো আমি ওই প্রাণায়ামগুলো করে এখন একটু চা খেয়ে নেব, তারপরে বাদবাকিটা করব। তো আমি আর তোমাদের দাদাভাই বসে এখন চা খাচ্ছি। এখন কটা বাজে? 8:30 বেজে গেছে, এখন খাচ্ছি চা আর পাঁপড় ভাজা।
ফেলে গেছে।
আর মোমো ওদিকে পাশের ঘরে বসে খেলছে। এটা কিন্তু মোমোর মাথায় চোট পাওয়ার আগের দিনের vlog, মানে এটা রোববার, আর ও মাথায় চোটটা পেয়েছিল সোমবার দিন। ওই জন্যে কদিন আর ভিডিওটা এডিটও করিনি আর দেওয়াও হয়নি। তো দেখো এই যে রেডি, একদম বেশ সুন্দর হয়েছিল দেখতে, খেতেও খুব ভালো হয়েছিল। আর মাটনের কিমা আছে যেহেতু, টেস্ট তো বাড়বেই, তাই না? তো আমি এসে দেখি সারা বিছানা দেখো ছড়িয়েছে। তারপর আমি বললাম এগুলো এখন গুছা, dinner করতে হবে তো, তোকে খাওয়াবো। তখন দেখো এই যে ওকে দিয়েই আমি কিন্তু সবটা গুছাচ্ছি। আর এই যে অ্যালফাবেটগুলো যে দেখতে পাচ্ছ না, এগুলো সব অনেক দিন আগেই নিয়ে এসেছিলাম ওকে চেনানোর জন্য। আর এগুলো দিয়ে তোমার ওই যে ছোটো ছোটো স্পেলিংগুলোও করা যায় কিন্তু সাজিয়ে সাজিয়ে, একটু বড় হলে করতে পারবে, এখন তো অত বোঝে না। তো এখন সমস্ত কিছু গুছাচ্ছে বলে তোমরা এটা ভেবো না যে মোমো বরাবরই এটাই করে, সেটা কিন্তু না। অনেকবার বললে একবার হয়তো করলো, ওর মর্জি হলো তখনই করে, কিন্তু করে না বলে মানে বাচ্চারা সব আগোছালো করে বলে ওদের যে আমরা বলা ছেড়ে দেবো সেটা কিন্তু না। সবসময় বলে যেতে হবে, শুনলে ভালো, নইলে ওদের মনের মধ্যে কিন্তু গেঁথে থাকে যে না সব কিছু গুছিয়ে রাখতে হয়। তো আমাকে ব্যায়াম করতে দেখে মোমোরও এখনও দেখো ব্যায়াম করার ইচ্ছা মনের মধ্যে জেগেছে। আর ওদের স্কুলেও কিন্তু যোগা শেখায় অনেক কিছু, ও তো বাড়িতে এসে সব দেখাতে পারে না, এবারে আমি যখন করি তখন ও দেখায়। এই দেখো, দেখেছো যোগা করতে করতে উল্টেই পড়ে যাচ্ছে। তো করতে না পেরে নিজেই বিরক্ত হয়ে যাচ্ছে। আস্তে আস্তে প্র্যাকটিস করলে ঠিক হবে, এখনও তো ছোটো অনেক, তাই না?
ব্যায়াম।
তো চলো dinner টা করে নিই। এই যে রাত্রে আমি সাধারণত দুটো রুটিই খাই, যখন ডায়েট চার্ট থাকে তখন একটা রুটি খাই, এখন নর্মাল খাওয়া দাওয়া করছি। তো দুটো রুটি নিয়ে নিলাম, আমি দুটো নিই, তোমাদের দাদাভাই তিনটে খায়। আগে চারটে খেত, কিন্তু ইদানিং দেখছি, মানে ইদানিং না, আমার বিয়ের পর এক বছর খেয়েছে চারটে রুটি, তারপর থেকে ওনার মনে হয়েছে ওনার অনেক বয়স হয়ে গেছে, এখন মানে হেলদি করতে হবে ব্যাপারটাকে, তো চারটে রুটি খেলে চলবে না, তিনটে রুটি খেতে হবে। তো এরকম একটা কমিয়ে দিল হঠাৎ করেই, জানি না। তো দেখো লেবুর রস চিপে কিন্তু এই ধরনের জিনিসগুলো খুব ভালো লাগে, ঘুগনি বলো, চানা মশলা বলো, এই ধরনের জিনিসগুলো লেবুর রস দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।